আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটু অসুস্থ। অসুস্থ বলতে আমার হচ্ছে ওই যে আপনারা নিশ্চয়ই গুন্ডা নাটকটা দেখছেন, ওই নাটকের একটা শর্ট ছিল বাইকের। তো বাইকের অ্যাক্সেলেটারটা চাপ দিতে যেয়ে আমি দেওয়ালে এই কর্নারিং করতে যেয়ে বাড়ি খেয়ে আমার হাঁটুটা অনেক ব্যথা পাই। তো ব্যথা পাওয়ার জন্য ওই গুন্ডা নাটকে যে ফার্স্ট শটটা দেখছেন আমি পড়ে যাই, পড়ে যাই আর উঠতে পারি না। কিন্তু এক শুভাকাঙ্ক্ষী ইউনিটের, ও ভালোর জন্য আসছে, কিন্তু মানুষ পড়ে গেলে পিছন থেকে কোমর ধরে উঠাতে হয়। ওই দেখছেন এই শটটা, আমি উঠতে পারতেছিলাম না, মানে পায়ে শক্তি পাচ্ছিলাম না। উনি না এসে আমার এই হাতটা ধরে উল্টাভাবে টান দিয়ে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে নিয়ে গেছে। এই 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 জয়েন্টে আমার আগেই সমস্যা, ওই যে পাসওয়ার্ডের সময় আমার ডিসব্যালেন্স হয়ে গেছিলো, এটা ঠাস করে সরে গেল নিলয় ভাইয়ের সামনে। তো যাই হোক, আগে একবার সরছিল, ওইটা ঠিক জায়গায় আসার পরে কিন্তু দুই তিন দিনের ভিতরে ওকে। কিন্তু এবার যেটা হয়েছে, যেহেতু বডি বিল্ডিং করি, এই এই মাসেলগুলো অনেক শক্ত, মানে এই জায়গাটা ওইখানে তো আলাদা জায়গা করা নেই, এটা সরে গেলে ওই মানে ওইখানকার জায়গা মনে টিস্যু মিশু ছিঁড়া ওই জায়গাটায় গেছে, এই জন্য প্রচণ্ড ব্যথা। এটা আমার খুব পেইন দিচ্ছে। প্রায় আড়াই মাস হয়ে গেছে গুন্ডা নাটকের শুটিং করছি, তো দুই মাস তো শুটিংই করতে পারিনি। তো এইটার জন্য একটা সমস্যা। আর গতকালকে একটু ভিতরে ভিতরে জ্বর, খুব দুর্বল নার্ভাস ফিল করতেছিলাম। আর আমি তো রাতে না খাওয়ার চেষ্টা করি, তো এই জন্য হচ্ছে খুব নার্ভাস ফিল করতেছিলাম। এখনও অসুস্থ, আজকেও জিমে গেছি, জিমটা বন্ধ দিনই। তো যারা আমাকে খবর নিচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। অনেক ডাক্তারও আমার দেখলাম প্রেসক্রিপশন দিচ্ছে, অনেকে মক্কায় যেও আমার জন্য দোয়া করছে। দেখা গেছে হুজুর আছে আমার এখানে, যে ভাই আমি মক্কায় আছি, আপনার জন্য দোয়া করব। দেখেন, আমি ছোট্ট একটা ব্যাপার বলি, জাস্ট আমার কথা সংক্ষেপ করে ফেলি। সেটা হলো, আমি এই যে আপনাদের সাথে কথা বলি না, একান্তই হচ্ছে ব্যক্তিগত ভালো লাগা থেকে। কারণ করোনাকালীন আমি ঘরে বসে কথা বলতাম, প্রচুর ভিউ হইতো, ওই অভ্যাসটা রয়ে গেছে, আর কিচ্ছু না। আমি জাস্ট শখ করে কথা বলি আপনাদের। এইখান থেকে যে আমার বিশাল কিছু আসবে এটা না, আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য। আমার আপনজন বলতে মনে হয় যে আপনারা আমার খুব কাছের। আপনারা যদি খুব পচা কমেন্ট করেন আমি কষ্ট পাই, এবং ভালো কমেন্ট পাইলে খুশি হই। আর আমি এই মোবাইলটা নিয়ে বাইরে যাই না, আমি আমার রুমের ভিতরে আমার ভালো লাগা মন্দ লাগাগুলো শেয়ার করি। এখন তো শখ করে আপনাদের সামনে কথা বলি। আমার মূল মানে মূল যে মানে পেশাটা সেটা হলো অ্যাক্টিং। অ্যাক্টিংয়ের বাইরে আমি কিচ্ছু চিন্তা করি না, এবং অ্যাক্টিংয়ের বাইরে আমাকে অনেকে অনেক কিছু করাইতে চাইছে, অনেকে বিজনেসের লোভ দেখাইছে, এইটা দেখাইছে, আমেরিকা কানাডার লোভ দেখাইছে, আমি কোথাও যাই না, কারণ অ্যাক্টিংটা নিয়ে পড়ে থাকতে চাই। যাক, আমার কথা বেশি বলে ফেললাম, সরি। আজকে হচ্ছে একটা জিনিস বলি ভাইয়া, সেটা হচ্ছে কালকে আমার হচ্ছে হৃদয় ভাইয়ের সাথে একসাথে আমার আড্ডা দেওয়ার কথা ছিল, বাট আমার শরীরটা ভালো ছিল না। আর গতকালকে আপনারা জানেন ডিরেক্টর গিল্ডের নির্বাচন ছিল।
তো দুইটা মিলেই হচ্ছে আমাদের কালকে আমাদের দেখা হয়নি, যদিও কথা হয়েছে হৃদয় ভাইয়ের সাথে। তো আমাদের হয়েছে কি, ওনার সাথে কথা হইলে কিন্তু ওই সিনেমা রিলেটেড কে কে আছে, কি অবস্থা, এইগুলো একটু কম হয় কথা, মানে একান্তই ব্যক্তিগত, পারিবারিক বা শরীর স্বাস্থ্য কি অবস্থা, চিলমুড়ে আছে কিনা, এইগুলো নিয়ে আসলে বেশি কথাবার্তা হয়। তো আজকে আমাদের আমরা একসাথে থাকবো, আল্লাহ যদি ইয়ে আমি ঠিক থাকি বা ভাই ফ্রি থাকে, ফ্রি তো অবশ্যই না, তারপরেও হয়তো আমরা সন্ধ্যা থেকে একসাথে থাকবো, আড্ডা দিব। তো যে ব্যাপারটা বলতে চাই, যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন তাদের বলি ভাইয়া, আজকে সব যদি ঠিক থাকে, ওনারা কিন্তু কোনো ডিক্লেয়ার দেয়নি। আমার কাছে, আমি নিজে থেকে আমার কাছে মনে হয়, ওই যে বললাম হৃদয় ভাইয়ের সাথে কথা হইলে বা রাফি ভাইয়ের সাথে অনেক কথা হইলে আমাদের ব্যক্তিগত কথা বেশি হয়, কে অভিনয় করতেছে, কে আছে, আপডেটগুলো আমি জানতে চাই না, কারণ বিব্রতকর অবস্থা সৃষ্টি হয়। একটা জিনিস দেখা গেছে যে পাবলিক জেনে গেলে সমস্যা, ওইটা আমি না জানার চেষ্টা করি, আমি আমার থেকে বুঝে শুনে আপনাদের বলার চেষ্টা করি। সেটা হচ্ছে কেন জানি মনে হইতেছে আজকে একটা আপডেট আসবে, মানে টুমোরো একটা, মানে আগামী আগামীকালকে একটা, মানে এই ধরনের একটা ডিক্লারেশন আসতে পারে সন্ধ্যার দিকে যে আগামীকালকে টিজারটা রিলিজ হবে, অর্থাৎ চব্বিশ তারিখ। এটা আমি একান্তই আমি নিজে থেকে বলতেছি, এটা হৃদয় ভাই বল বা হৃদয় ভাই টিম থেকে কেউ কিছু বলে নাই, বাট আমার কেন জানি মনে হয় আজকে হচ্ছে বরবাদ টিম একটা ডিক্লেয়ার দিবে, আগামীকালকে হচ্ছে টিজারটা আসবে। এটা একান্তই আমার কথা, যদি সব ঠিকঠাক থাকে। কারণ হয়তো আমি জিজ্ঞেস করতেছি না, কিন্তু আমি তো কিছুটা হলে বুঝি যে আসলে কি হচ্ছে না হচ্ছে। সেই মানে সেই ইয়ে থেকে আমি আপনাদের বললাম যে হচ্ছে আমার মনে হয় আজকে একটা ডিক্লারেশন আসবে এবং আগামীকালকে হচ্ছে টিজারটা রিলিজ হবে, এবং টিজার রিলিজের পরে হৃদয় ভাইকে নিয়ে যারা কটু কথা বলছিলেন সব চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই ছেলেটা ইনশাল্লাহ রায়হান রাফি যেমন একটা বড় স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে চলতেছে, এই মেহেদী হাসান হৃদয় আগামী দিনে বাংলাদেশের অন্যতম সেরা ডিরেক্টরে পরিণত হবে এই বরবাদ রিলিজের পরে। টিজার আসলে আপনারা সেটা প্রমাণ পাবেন। আমার একটা সিনেমা জঙ্গলির টিজ, প্রি টিজ রিলিজ হচ্ছে, ওইটা নিয়ে আমি মানে আজকে রাতে অথবা যে কোনো সময় কথা বলবো। জঙ্গলির যে প্রি টিজ দিছে এটা জাস্ট এক কথায় দুর্দান্ত। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু সিক, আমার জন্য মন থেকে দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমিও আপনাদের মতো অপেক্ষায় আছি যে আজকে একটা ঘোষণা আসুক, আগামীকালকে টিজারটা রিলিজ দিক, এবং টিজারটা রিলিজের পরে জাস্ট ম্যাসাগার হয়ে যাবে, বরবাদ ছাড়া অন্য কোনো কথাই হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।